কপালটাই খারাপ। ছোটবেলার থেকে ইচ্ছা ছিল একটা সুশিক্ষিত চোরের ফ্যামিলিতে বিয়ে করব, গা ভর্তি গয়না থাকবে, খাবার দাবারের কোনো চিন্তা থাকবে না। এর সঙ্গে বিয়ে হওয়ার আগে কত শুনেছি এদের পরিবার নাকি সুশিক্ষিত চোর, নামি দামি চোর, এদের আধার কার্ডেও নাকি চোর নাম চলে এসেছে, পূর্বপুরুষ সবাই নাকি চোর ছিল। আর আমার একটা বর দেখো, ও দেখো, শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ? দিন এইভাবে ঘুমায়। বিয়ে করার পর থেকে একটা দিন দেখলাম না যে ও চুরি করতে গেছে। ওর বাপ দাদা চোদ্দ পুরুষের নাকি চোর নামে সুখ্যাতি ছিল, আর আমার বাবা মাও ওই চোর নাম শুনে, সুখ্যাতি শুনে দিছিল আমার বিয়ে। আর আমিও মনে মনে খুশি হয়ে বিয়েটা করছিলাম। কিন্তু কি আর কব, এমন একজনকে বিয়ে করেছি যে আজীবন বিয়ের পর থেকে এখনো পর্যন্ত একদিনও চুরি করতে গেল না। আজকে তো আমাকে কেউ ঠেকাতে পারবে না, ওকে তো আজকে আমি চুরি করতে পাঠাবো, সে যেভাবেই হোক। এই,
এই
हे प्रभु, हे हरिराम कृष्ण जगन्नाथ
হে প্রভু,
হুম,
प्रेमानंद, ये क्या हुआ?
এই যে কি হয়েছে? ডাকতেছো কেন? কি বলো?
আমি কি তোমার ঘুমের জন্য বিয়ে করছিলাম? হ্যাঁ, এই যে পড়ে পড়ে ঘুমাচ্ছ তুমি, এ তুমি এরকম ঘুমালে পরে তোমার বাপ দাদা ঠাকুরদা যা করে রেখে গেছে, চোদ্দ পুরুষ যা করিয়ে গেছে, তা তো সব একদিনে শেষ হয়ে যাবে।
খতম, বাই বাই।
কোথায় আমি ভাবলাম আমি চোর বংশে বিয়ে করেছি, সুখ্যাতি নামি দামি চোর, যাদের আধার কার্ডেও চোর নাম রয়েছে, তাদের বাড়িতে গেলে আমার গা ভর্তি সোনার গয়না থাকবে, বড় দোতলা বাড়ি থাকবে, লোকে আমাদের দেখবে, অনেক টাকা পয়সা আছে এইসব দেখবে, হ্যাঁ লোকে আমাদের দেখে হিংসায় জ্বলবে।
अभी मजा आएगा ना भिड़ो।
আমার বান্ধবীরা দেখবে আমারে আর লুচির মতন ফলবে। আমার ছোটবেলার থেকে কত স্বপ্ন ছিল যে আমি বাপের বাড়ি গিয়ে গর্ব করে বলবো যে আমার বর বাগা বাগা চোর, আমার বর এরকম চুরি করে আমাকে এরকম সাজায় রাখছে। আর তারা সারাদিন নাক ডাকবে আর পড়ে পড়ে ঘুমাবে। রাত বারোটা বাজে, কোনো খেয়াল আছে?
আরে বললাম দাঁড়াও, বললাম তো মুই জামু কইলে, আজকে মুই জামুই, কেউ রদ করতে পারবে না। হ্যাঁ, মুই আজকে চুরি করতে জামু, ও- ও- ও কথা কাম হইবে না। মানে একটু খাইলে একটুখানি ঘুমাইতে দাও, একটুখানি ঘুমাইতে দিলেইবে।
এই তুমি আবার ঘুমাচ্ছ?
তোমার মতন বউ যে ঘরে থাকবে বুঝছো, উন্নতি করলে এমনি হইবে। মুই আজকে কইলে তুমি যখন কইছো মুই আজকে চুরি করতে যামুই, তোমার কথা মুই কখনো ফেলতে পারি? মুই রেডি হইতে আছি, হ্যাঁ এখনই ক- কইলে। হ্যাঁ
এই তুমি আবার ঘুমাচ্ছ? এই চুরি করতে যাবি তো মনে হচ্ছে সোনো পাউডার আলতা সিঁদুর মিঁদুর সব লাগাই মাগাই যাবি। হ্যাঁ চুরি করতে যাবি তো তুই, সোনো পাউডার লাগাতে হবে তোর, কিসে রেডি হবি তুই? গায়ে তেল মাখ আর একটা কাঁচা আলা ধুতি পর, তারপর বেরো।
ভাবছিলাম যাবো না, তা বিটিটা এত শিক্ষিত বিটি, সত্যি আমার কপাল একদম সুন্দর। মানুষ এরকম একটা বউ খুঁজিয়ে পায় না, আর আমি সেরকম একটা বউ আজকে দাও একখান মারবো এমন দাও, বউ সারা জীবন আমার মনে রাখবে আমি কি পারি। আমার ফ্যামিলির রেপুটেশন সম্পর্কে কোনো ধারণাই নাই।